এই মাঝে একটা ঐতিহাসিক ফিতরা আপনাদের যাকাত আপনাদের দেবে। আপনারা অনেকক্ষণ আমার জন্য অপেক্ষা করেছেন, আপনাদের অনেক অনেক ধন্যবাদ।
আরে এছাড়া জাকাত দিবি না রাজনৈতিক দল গঠন করতেছে? এছাড়া তো কোনো মুভমেন্টই বুঝতে পারতেছি না।
আমিও তো বুঝতেছি না।
আমরা এখনই জাকাতের কাজ
হ্যাঁ যা দাঁড়া, এই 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 সারা, তুই পেছনে আয়, তুই ছোট মানুষ, তুই থাক থাক। ও শালা চকি দেখো না, হ্যাঁ জাকাতের জন্য দাঁড়া রয়েছে, তুই ধাক্কা মেরে চলে যাচ্ছ।
চেতন ভাই নাকি? আমিও তো জাকাত নিতে আইছি, ওই যে মাইকে শুনলাম যে এই বাড়ি নাকি জাকাত দিচ্ছে, তা আমি তো জাকাত নিতে আইছি। লাইন কি এই সোজা না ওই সোজা কিছু বুঝতে পারতিস না, তোমার সাথে বাইতে টাইতে গেছি, তো কিছু মনে করিও না চেতন ভাই।
ওরা লাইনই ছিলাম, তুই তো ধাক্কা মেরে লাইন বেকাতাড়া করে ফেলেছিস। আয় লাইনই দাঁড়াই।
ভাই অন্ধ মানুষ তো ঠিকঠাক পাইনি, তো কিছু মনে টনে নিও না।
ওরে না মনে করতেছি না, তুই আয় লাইনে দাঁড়া। আরে এই সকালবেলায় সে জাকাত নিতে, এত বড় লোক মানুষ, এখন তো জাকাত দিল না। এ দাঁড়া থাকতে থাকতে তো পা লাগিয়ে গেল। এ কেমন কি কথা হইলো কদিনই, হ্যাঁ এ সহ্য করা যায়? পরে টাকা দেবেন জাকাতে, সেই দাঁড়া থাকলে সল সাথে করি, আর খোঁজ খবর নেই।
আচ্ছা চেতন ভাই, টাকা দিবেন না গাইড পচা শাড়ি লুঙ্গি দিবেনি, ও তুমি ঠিক পাচ্ছ কেম্মা?
কথা একদম খারাপ করিস নি, যা যা যাই দেবেন নাকি তো দিবি তো। সে জাকাত নিতে আসলো, এই কেমন কথা গো, হ্যাঁ যা যা দিবি তো। ও শালা দরজাটা ঘাই দে, বাড়ি দে।
এই লাইনে দাঁড়াও, পিছাও। মেলা তো লোকজনই হয়েছো, কেউ হইল্লা করে না। ভাই আসছে, ভাই এসে তোমাদের ফিতরা জাকাত সবই দিবিনি।
আমি আবার কানা মানুষ, রাত করে চোখে দেখি নে, একটু তাড়াতাড়ি দিতি কন, বেলায় বেলায় বাড়ি যেতে হবি তো।
এই ভাই আসতেছে, তোমরা পিছাও পিছাও, যাও পিছাও পিছাও, লাইন দাঁড়াও।
ওই এলাকার ভিতরে ভালোভাবে বলা হয়েছে তো সব?
হ্যাঁ হ্যাঁ, ওদিক সব বলা হয়েছে।
আচ্ছা, সব মিসকিনের কানে কানে গেছে তো যে আমি মাঝে জাকাত দিচ্ছি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বলা হয়েছে তো ঠিক আছে?
জি, হ্যাঁ ভাই সব।
আচ্ছা তাহলে ঠিক আছে।
এই তোমরা নড়াচড়া করে না, ভাই তোমাদের উদ্দেশ্য কিছু কথা বলবে, বক্তব্য দেবে, তার কথা তোমরা মনোযোগ দিয়ে শোনো, তারপরেই তোমাদের জাকাতের কাজ শুরু হবে, ঠিক আছে? তারপরে তোমাদের জাকাত দেবো, তোমরা চলে যাবা যার যার বাসায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সাথী বন্ধুগণ আমার, আপনারা জানেন আমার থেকে এই সমাজে অনেক ধনাঢ্য ব্যক্তি আছে, তারা কিন্তু আপনাদের জাকাতের জন্য মাইকিং করে সাহস পায় নাই। সংগ্রামী সাথী বন্ধুগণ আমার, আমি মাজেদ আপনাদের জাকাত দেব বলে মাইকিং করে ডেকে নিয়ে আসছি, ঠিক কিনা বলুন?
ঠিক।
সংগ্রামী সাথী বন্ধুগণ আমার, আজকে আমি যে জাকাতটা আপনাদের দেব একটা ঐতিহাসিক ভাবে, সেইটা হচ্ছে আমি ওই 50 টাকার কাপড় কিনে নাই। সংগ্রামী সাথী বন্ধুগণ আমার, আপনারা ইতিপূর্বে বহু জায়গায় জাকাত নিয়ে আসছেন, ফিতরা নিয়ে আসছেন। আজকে দেখবেন এই মাঝে একটা ঐতিহাসিক ফিতরা আপনাদের জাকাত আপনাদের দেবে, ঠিক কিনা রুবেল?
ঠিক।
বেশি কথা বাড়াবো না, আপনারা অনেকক্ষণ আমার জন্য অপেক্ষা করেছেন, আপনাদের অনেক অনেক ধন্যবাদ।
আরে এছাড়া জাকাত দেবি না রাজনৈতিক দল গঠন করতেছে, এছাড়া তো কোনো মুভমেন্টই বুঝতে পারতেছি না।
আমিও তো বুঝতেছি না,
আমরা এখনই জাকাতের
হ্যাঁ,
জাকাত তো খুব নিছি জীবনে, তো এইরকম বক্তব্য শুনে জাকাত নিতে হবে।
আপনারা ধৈর্য সহকারে
ওরে বাপ রে বাপ, মানে বাংলাদেশের বড় রাজনীতিবিদ।
রুবেল
আলেম আলেম বড় আলেম।
ওরে বাপ রে বাপ।
কে সব ডাক দাও, আমি ব্যাংকের থেকে চকচকে টাকাগুলো নিয়ে আসছে, আমি জাকাত ফিতরা আজকে টাকা দেব।
ভাই তোমাদের টাকা দিচ্ছে, সব এক এক করে আসো, সব লাইন দিয়ে যাও।
দোয়া করবো, দোয়া করবো ভাই,
আসো
দোয়া করো, দোয়া করো, দোয়া।
ভাই, আসেন।
আর এই টাকা তো 1000 দিলি, জীবনে বহুত জায়গা জাকাত ফিতরা পাইছি নিয়েছি, তো তোমার মতো তো ভাই এইরকম জাকাত ফিতরা সিস্টেম তো দেখিনি। করলে তো সেই জাকাতের নামে রাজনীতি, আমার ভাই তোমার ভাই, এটা তো কোনোদিন শুনিনি। হ্যাঁ, এ কোন জাকাতের কাম, এ কোন হিসাবের জাকাত ফিতরা দিচ্ছ?
আচ্ছা তো তোমারটা তুমি ধরো, এই যে এই যে এই যে এই যে।
আচ্ছা সবাই তো 50-100 টাকা দিয়ে আসে সেই সুন্দর সুন্দর ক্যামেরা নিয়ে এসে সেলফি টেলফি তোলে, তো এই ভাইও কি সেলফি টেলফি তুলবেন না?
আরে না, সেলফি টেলফি তুলবি না রে। মাজেদ সাহেব খুব ভালো লোক, ওরে বাবা উদার মনের লোক, দেখলে না কি সুন্দর বক্তৃতা দিলেও আর 1000 টাকা টাকা দিয়েছে। মানুষ 200 টাকা দিয়ে 50 টাকা দিয়ে সেলফি তোলে, এটা করে ওটা করে, এ তো তা করলো না। খুব ভালো লোক, চলো যাই। আ ভাই তো যা হবার তো হইলই, তো দুই একটা ছবি টবি তুলবেন নাকি? কত লোক ছবি টবি তোলে, তো না তোলে তাহলে চলে যায়।
<laughs> কি কন, আসলে যা করার সব তো উপরে চলতেছেই, বুঝা গেছে। আমার আবার রেকর্ড করে লাগ
ওরে বাপ রে বাপ, মানুষের কি বুদ্ধি গো। হ্যাঁ, এই জন্য বাবু তুমি সেলফি টেলফি নিচ্ছ না। হ্যাঁ,
কাগো, কি হইলো আবার?
দেখতেছ না তুমি তো উপরে ছবি তোলার জন্য ক্যামেরা ফিট করে রেখেছো। ওরে বাপরে বাপ, মানুষ এইরকম মৃত্যু! হ্যাঁ, কি সুন্দর বাণী, কি সুন্দর কথা। হ্যাঁ, জাকাতদের উদ্দেশ্য কথা করছে গো। হ্যাঁ, এই যে সেলফি উঠার কথাকে ক্যামেরা করে ওই ভাইরাল হওয়ার জন্যে, হ্যাঁ আমি জাকাত দিচ্ছি। হ্যাঁ দেখো, এই জাকাতই নেবো না, এই জাকাতই নেবো না, ধরো জাকাতের খুঁজতে পারি। জাকাত নেবো না।